আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এসটি সোহাগ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমি আমার বেশ কিছু ভিডিওতে বারবার বলে দিচ্ছিলাম যে 2026 সালের আগে মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা 2025 সালে অনেকের ভিডিও দেখেছেন যে মেডিকেল শুরু হয়ে যাচ্ছে, পাসপোর্ট জমা দেন, হাজার হাজার কাজের ডিমান্ড চলে এসেছে। শুধুমাত্র আমি মনে হয় সরাসরি আপনাদেরকে সাবধান করেছিলাম যে 2026 সালের আগে মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। অলরেডি 2026 সাল চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন সবার চোখের সামনে প্রমাণ। 26 সালেও কলিং চালু হয়নি। এখন আবার বেশ কিছু ভিডিও দেখতে পাচ্ছি জানুয়ারির 5 তারিখে মেডিকেল শুরু হবে, এই জানুয়ারির মাসেই মেডিকেল শুরু হয়ে যাবে, 10 তারিখে চালু হবে। বেশ কয়েকটি ভিডিও আপনারা আমাদেরকে পাঠিয়েছেন। তো এ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে একটু জানানো প্রয়োজন, তা নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখলে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে আপাতত আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তার আগে আমি আপনাদেরকে আরও একটি সুখবর দিয়ে রাখতে চাই। সম্পূর্ণ বিনা খরচে আমরা বেশ কিছু আমাদের সাবস্ক্রাইবারকে সৌদি আরবে পাঠাতে চাই। যখন আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হবে তখন একজন, যখন 2 লাখ সাবস্ক্রাইবার পূরণ হবে তখন আরেকজন, এভাবে প্রত্যেক লাখ সাবস্ক্রাইবারে আমরা একজন করে কর্মীকে সম্পূর্ণ আমাদের খরচে পাঠাতে চাই। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। আপনাদের মধ্য থেকে লটারির মাধ্যমে আমরা সম্পূর্ণ আমাদের খরচে আমাদের সাবস্ক্রাইবার থেকে বিনামূল্যে সৌদি আরবে পাঠাবো। আর দেরি না করে আমি মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে বিস্তারিত আলোচনা শুরু করছি। 2026 সাল চলে আসলো এবং জানুয়ারি মাসও চলে যাচ্ছে প্রায়। বাংলাদেশের সামনে একটি ইলেকশন রয়েছে ফেব্রুয়ারিতে। আমি এই সেক্টরে যারা মোটামুটি অভিজ্ঞ তাদের অনেকের সাথে কথা বলেছি, প্রত্যেকেই বলেছেন যে নির্বাচনের কারণে সাধারণত শ্রমবাজারে খুব বেশি প্রভাব পড়ার কথা নয়, কিন্তু সেক্ষেত্রে একটি প্রশ্ন রয়েছে, যে সকল ব্যবসায়ীরা রয়েছে মালয়েশিয়ার visa বা যে কোনো পৃথিবীর যে কোনো দেশের visa কিন্তু কিনে আনতে হয়। এটি একটি আমাদের জন্য কি বলে চরম সত্যি, যেটি হওয়া উচিত নয় কিন্তু হচ্ছে আমাদের দেশের জন্য, যে আমাদের visa ট্রেডিং করে বিভিন্ন এজেন্সি বা এজেন্টরা কিনে আনে। তো সেখানে একটি ইনভেস্টমেন্টের ব্যাপার আছে। এক মাস পরে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার থাকছে না। সো যারা ব্যবসা করবে বা বিনিয়োগ করবে তারা ভয়ে আছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সিন্ডিকেট মেনে নেবে না বা সকল এজেন্সির জন্য মুক্ত রাখতে চায়, এরকম শুরু থেকেই তারা বলে আসছে। সিন্ডিকেট না হলে মালয়েশিয়ার শ্রমবাজারটি ওপেন হবে না বলেই মনে করছে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। যদি অন্তর্বর্তীকালীন সরকার সিন্ডিকেট মেনে নেয় তাহলে যে কোনো সময়ই বাজারটি চালু হতে পারে, কিন্তু সিন্ডিকেট না মানলে আমরা এই শ্রমবাজারটি হারিয়েও ফেলতে পারি।
এ সম্পর্কে দৈনিক ইত্তেফাক একটি নিউজ করেছে। আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, মালয়েশিয়ার শ্রমবাজার খোলেনি সরকারের দ্বিপাক্ষিক সফরেও। সেখানে বলা হয়েছে যে গতবার যে সকল রিক্রুটিং এজেন্সিরা মালয়েশিয়াতে লোক পাঠিয়েছিল তাদের বিরুদ্ধে ঢালাওভাবে মামলা হয়েছে এবং বাংলাদেশ থেকে মালয়েশিয়া যখন শ্রমিক নেয় তখন তাদের বিরুদ্ধে মানব পাচারের মামলার অভিযোগ ওঠে। সেগুলো সুরাহা হয় না, কিন্তু মালয়েশিয়া এর জন্য নেতিবাচক প্রভাব পড়ে। আপনারা স্ক্রিনে সংবাদটি দেখতে পাচ্ছেন। এ সকল মামলাগুলো সুরাহা না হলে ব্যবসায়ীরা মনে করছে মালয়েশিয়ার শ্রমবাজারটি সহসাই উন্মুক্ত হবে না। এখন যারা বলছে জানুয়ারি মাসের 10 তারিখে মেডিকেল শুরু হয়ে যাবে বা খুব সহসাই মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে যাবে, সেটি আপনারাই বিচার করুন যে বর্তমানে মালয়েশিয়ার শ্রমবাজারটি যে অবস্থানে আছে খুব সহসাই সেটি চালু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। তারপরেও যদি স্রষ্টার ইচ্ছায় খুব দ্রুত চালু হয়ে যায়, আমরাও চাই মালয়েশিয়ার শ্রমবাজারটি ওপেন হোক, আপনারা যান, এজেন্সিরা ব্যবসা করুক, কিন্তু সেটা অফিসিয়ালি, যখন অফিসিয়ালি নিউজ আসবে অবশ্যই আপনাদের প্রবাস বন্ধু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।